মানুষের জীবনে সবথেকে বড় ভুল হলো নিজের দুর্বলতার অলিগলি পথগুলো কাছের মানুষকে হাত ধরিয়ে চিনিয়ে দেওয়া। আপনার দুর্বলতম নরম বিষয়গুলো জেনে নেবার পরে তার প্রথম কাজ হবে সেখানে সহানুভূতির প্রলেপ লাগাবে বলে ঢুকে ক্ষতবিক্ষত করা। দিন কয়েক আগে শুনলাম আমার পরিচিতি একটি ছেলে বলছে, আমার নিজের কাকা জানিস, ছোট থেকে একই বাড়িতে বড় হয়েছি, পরে বাবা আলাদা বাড়ি করেছিল পাশে। বাবা মারা যাবার পরে বাড়িটা যেহেতু বাঁধা পড়ে গিয়েছিল, তাই আমি গুজরাট থেকে প্রতি মাসে কাকার কাছে টাকা পাঠাতাম ব্যাংকের ঋণটা শোধ করার জন্য। আমি কাকাকে বলেছিলাম, বাবা নিজের তৈরি বাড়ি, আমি যেভাবেই হোক ওটাকে ছাড়াবো। আমার মা হয়তো ব্যাংকে গিয়ে সব কাজ করতে পারবে না, তুমি করে দিও, তুমি হলে আমার ভরসা। কাকা আমার মাথায় হাত রেখে বলেছিল, চিন্তা করিস না, তোর যেমন বাবা আমারও তো দাদা। ব্যাংকের কাগজপত্র সব রেখে গিয়েছিলাম কাকার কাছে। দুদিন আগে ব্যাংকে গিয়ে দেখি কাকা একটাও টাকা দেয়নি। ব্যাংক থেকে কাকার অ্যাড্রেসে চিঠি এসেছে আমার নামে। আমি তো অবাক হয়ে গেলাম, কিছু বলার ভাষা ছিল না। কাকা জানতো বাবার তৈরির ওই বাড়িটা ছাড়ানোর সব চেষ্টা আমি করব। ভাবতেও পারি না সেই দুর্বলতার সুযোগটা কাকা নেবে। সব টাকা হজম করে নিয়েছে। ব্যাংক থেকে 3 মাসের সময় দিল, আশা করি ছাড়িয়ে নিতে পারবো। এরপরেও মানুষকে বিশ্বাস করা, নিজের দুর্বলতা বলা কি আদৌ উচিত বলে ছেলেটা দীর্ঘশ্বাস ফেলেছিল। আজ দেখলাম কাকাকে নিয়ে ছেলেটা অ্যাম্বুলেন্সে করে ফিরছে। কাকার বাইপাস সার্জারি হয়েছে, শরীরের অবস্থা খুবই খারাপ, প্রচুর টাকা খরচ হয়েছে কাকার। দেখে একটাই কথা মনে হলো, অন্যের হকের জিনিস ভোগ করা এতটাও বোধহয় সহজ নয়। ওপরে কেউ আছেন কি না জানি না, তবে কিছু তো হয় যাতে দাবার দান উল্টে যায়। তবে একটাই কথা বলবো, চোখ বন্ধ করে যাকে বিশ্বাস করবেন, বিশ্বাস ভেঙে দেওয়া তার পক্ষেই সবথেকে সহজ কাজ। তাই একটু সতর্কতা সকলের নেওয়া উচিত। আর দুর্বল দরজাগুলোতে নিজে হাতে তালা দিন, চাবি নিজের কাছেই রাখুন, যখন ইচ্ছা হবে একলা সে ঘর খুলুন, নিজে আদর করুন দুর্বলতাগুলোকে, আবার তালা দিয়ে জনসমক্ষে বের হন। খোলা রাখবেন না, খোলা রাখবেন না।